আপনারা দল গঠন করতে চান, আপনারা সরকারের ছায়া থেকে আপনারা বেরিয়ে আসেন, আপনারা দল গঠন করেন, আমাদের কোনো আপত্তি নাই। জনগণ যদি আপনাদের পাশে গিয়ে দাঁড়ায়, জনগণ যদি আপনাদেরকে সমর্থন দেয়, আমাদের কোনো আপত্তি নাই। আমরা আমাদের কর্মসূচি দিয়েছি, আমরা আমাদের 31 দফা দিয়েছি। এই 31 দফা দেখে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, তাহলে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা যেতে পারবো। তা নাহলে আমাদের বিএনপির রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার অন্য কোনো পথ আমাদের জানা নাই। আমরা জনগণের উপরে ভরসা করি, জনগণের ভোটের উপরে আমরা নির্ভর করি। জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, তাহলে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব এবং এই দেশকে নির্মাণের জন্য আমরা আবার নতুন করে শুরু করব। কারণ 15 বছরে তো এই ফেসিবাদী সরকার সমস্ত কিছু ধ্বংস করেছে, সকল প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগ ধ্বংস করেছে, শাসন বিভাগ ধ্বংস করেছে, সংসদ ধ্বংস করেছে, সব কিছুই ধ্বংস করেছে, অপবিত্র করেছে। কাজেই আমাদেরকে সব বিভাগগুলিকেই, সমস্ত রাষ্ট্রীয় স্তম্ভগুলোকে আমাদের আবার নতুন করে গঠন করতে হবে এবং জনগণের ভালোবাসা নিয়ে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা সেই সুযোগ গ্রহণ করতে চাই। কাজেই আপনাদের সকলকে আমি আমার সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা যে বিরল সম্মানে আমাকে সম্মানিত করেছেন, আমি সারা জীবন আপনাদের কথা স্মরণ রাখব। আরেকটি কথা, আমি কিন্তু আপনারা যখন আমার বাসায় যান কিংবা আমার অফিসে যান, আমার সঙ্গে দেখা করতে যান, আমি কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থেকে বা দাঁড়িয়ে থেকে আপনাদের কথা শুনি। শুনি কি না? শুনি। কাজেই যাদের ধৈর্য নিয়ে আমার কথা শুনেছেন, আপনাদেরকে আবারও আমি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আর যারা আমার কথা শুনেন নাই, চলে গেছেন, তাদের ব্যাপারে আমার বলার কিছু নাই। তাদেরকে আল্লাহ ধৈর্য দেখ, যাতে তারা সমাবেশে এসে কথা শুনে তারপরে যেন যায়, সেই ধৈর্য আল্লাহ তাদেরকে দান করে।